হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমিন অ্যান্ড আজিজ ফ্যাশনের পক্ষ থেকে। আপনারা যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখেন, আপনারা জানেন আমাদের নতুন আইটেম আসলে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমরা এখন এবারের মতো যে ভিডিওটা নিয়ে আসছি, এই ভিডিওটা হচ্ছে এখানে লং কোটির কিছু কালার দেখাবো এবং কি স্টক সীমিত, এগুলো যার যেটা পছন্দ হবে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে ডিটেলসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে এখানে লং কোটি, এটা পেয়ে যাবেন 7টা বাটন, 7টা বাটনে 7টাই ওপেন করা যাবে। 7টা ওপেন করে আপনি ইজিলি পরতে পারবেন। এটা সাইজটা হচ্ছে এখানে 48 থেকে 50 পর্যন্ত ফ্রি সাইজের মতন হয়ে থাকে। আমি এক এক করে কালার দেখা দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। প্রথম যে কালারটা দেখাচ্ছি, সুন্দর একটা কালার, স্ট্রিপ কালার, স্ট্রিপের মধ্যে। জি, নেক্সট যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর একটা কালার ফুলের মধ্যে। হ্যাঁ দেখেন, আমি পরপর কালারগুলো দেখা দিচ্ছি এবং প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো বিক্রি করি আমরা দোকানে 900 থেকে 950 টাকা করে। আর যারা অনলাইনে ডেলিভারি চার্জ দেন তাদের জন্য রয়েছে মাত্র 700 টাকা করে। যার যেটা পছন্দ হবে, এই কালারটা দেখেন, সুন্দর একটা কালার। এখানে হয়ে থাকবে মাখন জর্জেটের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নিয়ে দিতে পারেন। আমাদের প্রত্যেকটাই কালার অ্যাভেলেবেল, ফটো তোলা আছে। আমার ভিডিওতে যদি বোঝা না গেলে আপনাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে প্রত্যেকটাই অ্যাভেলেবেল ফটোগুলো দিয়ে দিতে পারবো। এই দেখেন স্টিকের মধ্যে অনেক সুন্দর একটা কালার, বল পিলের মধ্যে। যার যেটা পছন্দ হবে স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করে পছন্দ হবে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এখন নিয়ে আসলাম স্লিপলেসের মধ্যে। স্লিপলেসেরটা হচ্ছে কেন মাখন জর্জেটের মধ্যে অল ওভার পাইপিং থাকবে এবং অল ওভার ওভারলক করা থাকবে। এটা হচ্ছে আপনার, আমরা অনলাইনে দিচ্ছি মাত্র 600 টাকা করে। এটা দোকানে আমরা 800 করে বিক্রি করি, দোকানে আমরা অনলাইনে দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা করে। নেক্সট যে কালারটা দেখেন ভাই, এই যে টাইগার প্রিন্টের মধ্যে মাত্র 600 টাকা করে পেয়ে যাচ্ছেন। স্লিপলেসেরটা ফুল স্লিপটা পেয়ে যাচ্ছেন 700 টাকা করে, 700 টাকা বা 600 টাকা। জি, এই যে কালারটা দেখেন, প্রত্যেকটা আমাদের ফটো তোলা আছে। যার যেটা পছন্দ হবে এর মধ্যে এক কালারও নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। জি, পরিমাণের কালার আছে, ভিডিও লং হয়ে যাবে তাই আমরা সব কালার দেখাতে পারছি না, আমাদের স্টকে খুবই কালার। এখন দেখাবো ডায়মন্ড জর্জেটের এক কালার। আমরা এক কালারের ভিডিও দিয়েছিলাম, যারা দেখছেন তারাই বুঝতে পারবেন। এক কালারটা হচ্ছে ডায়মন্ড জর্জেটের হয়ে থাকে, ডায়মন্ড জর্জেটের মধ্যে হয়ে থাকে। এটা অল ওভার পাই কিন্তু সেম টু সেম ওইটার মতনই হবে, কিন্তু খুবই কমফোর্টেবল হয়ে থাকবে। এটা যে কোনো বোরখার ওপরে, বোরখা বা যে কোনো ড্রেসের উপরে পরতে পারবেন। জি, আমাদের প্রত্যেকটা কালার আছে, অনেক কালার আছে, আমাদের ভিডিও লং হয়ে যাবে বিধে আমরা দিতে পারতেছি না। তারপরে দেখাবো স্লিপলেসের মধ্যে, এক কালারগুলো স্লিপলেসের মধ্যে পেয়ে যাবেন। জি, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করলে আমরা অ্যাভেলেবেল ফটো তোলাগুলো দিতে পারবো। আমাদের শপে আরও অনেক কিছু পাওয়া যায়, ওড়নাকটি পাওয়া যায়, হিজাব, বোরকা। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টারের ৩য় তলায় 12 নম্বর দোকান।